এই রাহাত ভাই, মাছ মারতেছো নাকি?
হ্যাঁ, মাছ মারতেছি রে।
পাইছো? পাইবা কেমনে? তোমার দ্বারা সম্ভব না।
কথা কইস না, কথা কইস না, তোর ভিডিওর এই কাহিনীর কারণে পরে আমার মাছ যাইব গা, দৌড় দিব।
তুমি তো মাছ পাইতা না, এর লিগা কইতেছো না?
কি আর মাছ পাইতাম না আমি? আমি বিদেশ পাইছি কি মাছ পাইতাম না, এটা কোনো কথা নেই, বুঝলা গেছি।
বিদেশ থেকে আইছো আজকে এতদিন হইছে, একটা বিয়ে করতালা না, আমি মাছ পাইবা তুমি? আল্লাহ জানে কারে মাছ দিয়ে লাগবো।
অস্ত্র চালানি ছাইরা দিছি, দিকে ট্রেনিং বুঝলা গেছি। এই তোমরা পেরা খাই মাছ টাকা আমার মাছ যাইব গা। তোমরা পেরার সাবানের চুরি মাছ দিতেছে গা।
না পারলে এখন উড়ানের দোষ, নাচতে না পারলে উড়ানের দোষ।
আর এই যে বাইশটা একটা এই যে টাওয়ার পুরা হয়ে গেছি উত্তানি, 8 বছরের টাওয়ার
হ্যাঁ,
অনেক গেছে ডাবল এক্সেল।
হয়ে গেছে। এই 17 বছর বয়সে যদি তুই টাওয়ার হস, তার 3 বছর পরে তো ঘরে ঢুকতে পারতি না, ঘর বানিয়ে।
আরে সবারই উন্নতি হইছে, উন্নতি খালি কইছে না তোমার। এখনো একটা বিয়া করতালা না।
আমার হাই হাই হাই, মানে আমার বিয়ার লাগে তোকে পুরা বিশ্ব আটকে রয়েছে নাকি? দেখ দেখ শিকারি যে আমি, দেখছস?
এ তো বুড়ি মাছের মতো দেখা যায়,
এটা এটা বুড়ি মাছ, দেখ বুড়ি মাছ, দেখ কি মাছ ভাই, কালীবাউস।
এর চেয়ে বড় সম্ভব না, বুঝছো? বিয়া করো তাহলে এর চেয়ে বড় মাছ পাইবা।
না না না, এর চেয়ে বড় সম্ভব, আমি পারমু পারমু। একটু দেখ এবার বল আছে ভাইস্তে, এটা
হ্যাঁ আছে, 7-8টা আছে।
টোটাল কয় মন মাছ আছে এটা?
22 মণ।
22 মন মাছ দেওয়া আছে গাইস। এই যে একটা পুকুর আমাদের, ওই যে আরেকটা পুকুর, ওটা দেখা, ঠিক আছে? ওইটা ফালাইলে এখন ধরতো না, কারণ ওটার মধ্যে মাছ দেওয়া হয়েছে কালকে, কালকে, ঠিক আছে? তো আজকে এটার মধ্যে ধরতাছি, পরবর্তীতে ওটা আমার জেডার দিকে, ওই যে ওইটা আমার জেডার দিকে, ওইটাও আমার জেডার দিকে, এনে চারটা দিকে একসঙ্গে, ঠিক আছে? এই দিক থেকে মাছ ধরতাছি। এখন আপাতত এটাতে দেখি বাইশটা কইতেছে এটার মধ্যে সবচেয়ে বেশি মাছ, 22 মন মাছ দেওয়া আছে এই পুকুরটার মধ্যে। আপনারা কি বিশ্বাস করতে পারতেছেন? এতটুকু একটু জায়গার মধ্যে 22 মন মাছ দেওয়া রাখছে, টেকা নষ্ট করছে না এটা? এতটুকু জায়গার ভিতরে 22 মন মাছ ধরে। আচ্ছা র, এবারে ছিপ মারতেছে, আছে কি মাছ আছে বড় মাছটা কও।
বল বল আছে,
না না সত্যি কথা কও, মজা লয় না, মজা লয় না।
বল আছে।
এবার যে একটা না বাজাইছি আমার নামটা লই তোমরা।
22 মণ মাছ মাছ কেমনি ছাড়ছি নাকি বলে খাইবা লাগে মাছ ছাড়ছি।
এই তোমরা ফেরা আসতে সাবাই, তোমরা ফেরার সাবান নিচুরে মাছ জায়গা দূরে জায়গা, ঠিক আছে? ল বাজায় দিছি মনে কর, ল বাজায় দিছি। আল্লাহ রে,
মাছের তো ঠুট ছিঁড়ে পড়বো যে মাছ তুমি টান দেও।
তোরা আমারে যত অপমান করস কর, সমস্যা নাই। একটা জিনিস মনে রাখিস, আমি প্রবাসী দেখিয়া আমার তোরা অপমান কইরা একটা জায়গাতে ফালাই দিবি, এটা আমি মাইনা নিমু। হারার বান্দা আমি না, প্রবাসী যা কষ্ট করে কাজ করছি বিদেশ, জানোস তুই। মালয়েশিয়াতে আনা কত কষ্ট, এটা যারা মালয়েশিয়াতে তারা বুঝে। ফুটকিটা খালি পানি ভরে, রক্তের বদলে খালি পানি ভরে, রক্ত পানি, ঠিক আছে? মালয়েশিয়াতে আর হইলো সব হইলো চোর বাট পারবো ওরা মালয়েশিয়া। এই যে ল বাজাইছি, বাজতে বাজাইছি, তোমরা ফেরা খাও না, আস্তে আস্তে খাও। এলো একটু খা, খালি বাজাইছি মনে কর। হ্যাঁ খাওয়াটা দিলেই বাজাইছি।
এই শালা রে
তানবীর দড়ি পড়ে যাবো কিন্তু টান দিবার যায়।
তানবীর কিছু কর তুই ক্যামেরাম্যান রে, এই ক্যামেরাম্যানে। এ ভাই তোর কি আর কোনো কাম নাই?
হ্যাঁ বুড়াই ভিডিও লাগে মাছ দিতেছে না ভিডিও রে।
আমি টয়লেটে গেলেও তুই ভিডিও লয়ে এলবি আমার। হ্যাঁ, কি শুরু করছিস তুই তো?
ফাইজলাম একটা লিমিট থাকে।
এ নয় যে
ভিডিও ততদিন চলবো যতদিন একটা বিয়া করতে না পারবা, তুমি ব্যর্থ, এর আগে আর সফলতা নাই।
বিয়া করা ফেসবুকে আর ইউটিউবে যে পরিমাণ সাবস্ক্রাইবার আর যে পরিমাণ ফলোয়ার আমার আছে, আমি যদি চাই বিয়া আমার এক ঘন্টার মাত্র 1 ঘন্টা সময় লাগবে।
তাই কি সব তুমি নিজে করছো?
ওই তো ওটা যে ওইরকম পাশের বাড়ির বউয়ের মতো, ওইটা দিয়ে লাভ হইব নাকি?
তাও তিনটা করবো একবারে।
সাবস্ক্রাইবার আর ফলোয়ার দিয়ে লাভ আছে, নিজে একটা করো আগে।
টিকটকে 2 লাখ ফলোয়ার আছে, এখন কইলে এখন আমার বিয়া রেডি হয়ে যাব। এত টেনশন তোর আর করা লাগবে না। আমি বিয়া করি না কি জন্য জানো?
টিকটকের 2 লাখ ফলোয়ার হইছে পাশের বাড়ির বউয়ের মতো, নিজের তো আর না।
তোর কথার কারণে মাছটা গীতে পারলাম না, দেখছো? তোর কথার কারণে মাছটা গীতে পারলাম। তুই
তোমার দ্বারা মাছ মারা সম্ভব না, বুঝছো?
বাচ্চা সত্যি কথা বল দি,
বাইশতারে দিলে তখন তো একটা বালতি অর্ধেকটা ভরে যেত।
আসলেই সম্ভব না।
এই পুকুরের বড় তো আছে না নাই?
বড় মাছ আছে তোমার তো, বড় মাছ আছে।
তোমরা যদি একটু কথা কম কই, এটা ইয়া হয়ে গেছে বেশি, ফাটাকাটিটা বেশি হয়ে গেছে।
এটা হইলাম আছে কি খাম যাইব, কাজ করবো।
বেলাল ভাই বাধা আনছি কিন্তু।
কাজ করবো।
খোসা বেলাল ভাই, এই মাছ মারা সম্ভব? এখন একটা বিয়া করতে পারছে না, হ্যাঁ, তার দ্বারা মাছ মারা সম্ভব?
অন করে হলা ব্যাগ টিয়া করাইবো, হলা হনা হাফে নিন্দে।
হ্যাঁ, এখন হাফ প্যান্ট পিনতে, এই যে এটা হইছে ঠিক কথা, এখন হাফ প্যান্ট পিনতে কেমনে বিয়া করবো?
বেলাল ভাইরে দেখাইছিস না একটু দেখা খালি বলে হাফ প্যান্ট দে। আমার বেলাল ভাইরে একেবারে বুড়া বানায় লাইছে, নাইলা কাটায় এইবারে, ঠিক আছে? এবারে নাইলা ঢিকাইতে একেবারে বুড়া হয়ে গেছে, আড্ডি গুডি লড়তাছে এখন। তো হাফ প্যান্ট মিন্দে। বেলাল ভাই বিয়া হলে সবার আগে তোমার এই কমুনি, এখন তার বিয়াটা করার ইচ্ছা হইতেছে না, বিয়া করতাম না। যেদিন থেকে বাড়িতে সেদিন থেকে মনে হয় এলাকার মানুষের মাথার মধ্যে একটা জিনিসই করতেছে, সেরা কবে বিয়াটা করবো, সেরা কবে বিয়াটা করবো।
বিয়া করতে না, এলাকার মানুষের একটা হক আছে না, কতদিন পরে ভালো মন্দ খাইবো।
হক আমি তো কইছি হক পুরা করা, মোহনি করে লাগবো হক পুরা।
আর কবে বিদেশ থেকে এসে 10-12 দিন হয়ে গেল,
আর কয়েকটা দিন, আর কয়েকটা দিন দেখ বেড়া, এই বাইশটা সব একই সাইজের মাছ বাইশটা। তুমি কো বড় মাছ আছে কো,
তুমিও তো সাইজে বড় হইলে না, হাফ প্যান্ট বড় হইলে।
সব স্লিম সাইজের মাছ।
এটা রাখতে দিছ বাড়িতে
আরে কালা কালা
কি করবো, এত কষ্ট করে মারতেছ, বড় তা তো পাইতেছ না, রাখতো না।
গেলে ভাই জানে দেখো তোমার পিটাইবো, তো বুঝে তুই আমার
এই বেড়া হইতে
তো করে ঠিক দিলি কি?
হ্যাঁ ঠিক দিব।
এলাকার মানুষের মাথা বেদনা আমারে বিয়া করাইব। তা আমি তো কইতেছি আমি বিয়া করাম, সময় হইলে করাম, এখন তো সময় হয় নাই। আরো যাক 2-1 বছর কেটান দাও খাইছে।
আরে কাকা টান দাও।
ওই যে আরেকজন, ওই যে ওই যে ওই যে আরেকজন কবুইরা গেল বিয়া খাইবার লাগে জিরবার পানি করতেছে এলাকার মধ্যে।
আর
ওই যে দেখাল অবস্থা। এরাই
এই শিশু মাছগুলা মাইরে মাইরে বাড়িতে নিতেছ, হ্যাঁ?
বিয়া করলে তো আপনি করে সবার।
তার সময় হয়েছে না, তারপরে লইবা লাগবো, খাবে লাগি তখন লাগবো খালে গিয়া। আরে বিয়া তো করে আছে কোন দিন আগে যাই বেলা
এইটা হইতে পারে, হয়তো বা গড়ি আলছে না কইয়া।
আরে না বিয়াটা করছি না, বিয়া করাম একটু না।
সত্যি এখন সত্যি
হ্যাঁ
এই শুনুন না, কোনটা হারাইছে না গো পরে আমরা রিকোয়েস্ট যে বউ আগে যাই বেলা আছি বুঝছেন, বউ গেলে বাইক ব্যাক ফেলে আছে, আগে বলে আগে বউ বলে ভালো আছে না, আগে ব্যবস্থা রাখতে রিকোয়েস্ট বউ লাগে যাই বেলা আছে।
হ্যাঁ হ্যাঁ ওরে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বে এইটা কথা মোর বিষয় একটা বে এইটা গো বে আমার না একটা
আপনারা যেটা শুরু করছেন আমি তো বাইতে থাকতাম না। ইন্দা নানি আমারে দৌড়িয়া বইছে বিয়া কর বিয়া কর, ইন্দা আপনি রাখবেন বিয়া কর বিয়া কর।
তার বলে অনেক বস হইছে
আর আপনারা এই বিয়া করা নিয়ে
আইসিস কে, এই আইসিস কে
বাড়িতে আইতাম না নাকি?
তো ভাই কালি ধরল
কথা নাই। ও আমি বউ বলা আর আত্মি বলা সমান। আমার তার এক ভাই বউ বলে আত্মীয় বলতাছে, আমার আত্মীর বাচ্চাও বলতাছে।
না যদি মরে তাই তো দেখানি আজ মরে দিলে যেতে
না আমার আমি করলাম তো বেশি দিন লাগতো না, এই তো সামনের বছরের পরের বছরটাই করবো আমি।
না মরি তো দেখানি কার কোন বাহাদুরি
আইছি।
এটা তো কইছে যে না মরি কইছে না যদি মরে তো
দেখছো, মানুষের অভিশাপ লাগবো, ঠিক আছে? পরে আর করতেই পারতা না। মানুষের চাইতেছে একটা করে লাও, অন্তত একটা কইরা বুঝ দেও, পরে না হয় পছন্দ মতো কইরো।
আচ্ছা ভাই বাদার আপনারা আছেন, আপনারা আমার লাগে ওরে আপনারা আমার লাগে একটা ইয়া দেখেন, বউ দেখেন, ঠিক আছে? আপনারা দেখেন পছন্দ, ভাবি আছে আম্মা আছে, তারপরে নিয়ে হেরা তারপর যাবো বিয়া করার জন্য।
এটা কেলা ধরছে কাকা, মাছ এটা কেলা ধরছে।
এটা তো আব্বা তুমি ধরছো, এটা তুমি ধরছো, এটা তো আমি দেখছি না, আমি তো আলাপে ব্যস্ত ছিলাম। ধরো লাগাও। ভাবি কোন এলাকার মধ্যে, ভাবি কোন, ভাবি কোন, আম্মা কোন, আব্বা কোন, নানি কোন, এলাকার ভাই কোন, যাই যার সামনে পড়তাছি হ্যাঁ রে একই কথা, বিয়াটা কবে করতাছ, মাইয়া দেখতাম নাকি। আরে ভাই আইসি মাত্র বিদেশ থেকে এতটা বছর পরে, একটু কোনো মনটারে ঠান্ডা হইতে দি না। বিয়া করো বিয়া করো, বিয়ার ভিতর কি আছে এরকম একটা বিয়া করো, বিয়া করাম আর 2-4 বছর পরে করাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখো, এই যে বাইশটা বাজাইছে।
হ্যাঁ
এই যে
বাচ্চা দিয়ে, আরে বেটা আমার ডাকতে শুরু এটা বেটা।
হ্যাঁ তোমার আছে বড় দেখো, এই যে এ নাও, এই যে এই যে সবচেয়ে বড়।
হ্যাঁ আচ্ছা এই গাইস দেন, আমারটা বড় না আমার বাইশটা বড়?
বালতি দেখো না, আমারটা মুড়া
দেন মাপ দে, মাপ দে, মাপ দে, এনে রাখো, এনে রাখো, রাখো।
ভাবছো
এই লাভ পারিস না, লাভ পারিস না, লাভ পারিস না, কারো লাভ পারিস না।
আসো না বেটা,
দেন কাঠটা বড়,
এক লগে থাও।
দেন তো কাঠটা বড়,
আমারটা আমারটা মুড়া বেটা
এক সমান, এটা লম্বা একটু না।
কাঠটা বড় গাইস, কাঠটা বড়, কাঠটা বড়। এই মাছটা যে এই যে ইয়া করলাম, এটা কাঠটা বড় হইছে, কাঠটা ছোট
না, আমারটা বড়।
না বড় তোমার ডাই, কিন্তু তানভীর এটা স্লিম, তোমারটা পেট মোটা।
হইছে। আমারটা ফেট মোড়া, আমারটা এই যে।
তোমার মতো ওটা স্লিম, বুঝছো?
অপমান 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 অপমান।
ওটার ফিগার ভালো।
আটটা দিলে
এই মাছ তার বসে দুটে মাছের দোষে, তার গুণে না।
ধরিস কি শুরু করছে খালি। এই বেলাল ভাই, তোমার এই গাড়ির কারণে আমি মাছ পাইতেছি না, বুঝতে পারলাম? গাড়ি এন যাইতেছে, গাড়ি এন যাইতেছে। এই যে আমার বাচ্চা, বাচ্চা আচ্ছা বাচ্চা, আমি উঠাই, আমি উঠাইছি রে, এটা বড় বড় রে। কি মাছ এটা?
বল মাছ,
জাতীয় মাছ পাঙ্গাস,
হ্যাঁ আইন মারছে, আইন না খুঁজি কই,
বর দেখছা গাইস,
বুঝি
খুঁজি
এই গাইস আমি কি কইছিলাম? আছে কইছিলাম না, এই যে আছে।
এই মাছ আছে রে,
আচ্ছা ছিপ ভেঙে গেলে আমার দোষ নাই।
আইন না খুঁজি কইটা রে। এদিকে আইন, পানি তারো, নাই বাতন নাই বাতন।
এটা মাছ আছে পাঙ্গাস।
কি কি মনে হয়, কি মনে হয়?
ফার্স্ট আর কি পারা আসলে
হইছি না কেডা বাদ হইছে, কেডা এটা, কেডা?
বুঝতে হবে কাকু, কাকু
আমি তুলছো তুমি বাজাইছি আমি,
আগলাত বাচ্চা মোহ বাচ্চা না আগলাত।
বুঝতে হবে কাকু বাজাইছে।
কি তানভীর, পাঙ্গাস মাছ নাকি জাতীয় মাছ?
আরে আমি বাজাইছি
হ্যাঁ পাঙ্গাস, এটা পাঙ্গাস, এটা
আঙ্কার,
কি দেয়া
পাঙ্গাস।
এটা ভাঙ্গা।
কি
হ্যাঁ আয়,
দর্শকেরা বলতে পারবেন কি মাছ এটা বলতে পারবেন তো?
এই আচ্ছা গাইস, সারো সারো, এই সারো সারো সারো
গাছের
এটা কি
সারো
মাছটার নাম কি?
মাছ?
গাইস, এটা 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 কি মাছ, কি
কি মাছ এটা?
পাঙ্গাস, পাঙ্গাস,
মাছ?
পাঙ্গাস।
ওই যে পাঙ্গাস।
বিদেশ আয়রা, বিদেশ আয়রা, এটা আমি বাজাইছি। আরে দেশ থেকে এটা মাছ বাজাইতারে না। খোলো তাড়াতাড়ি খোলো, আরেকটা বাজাইতেছি, দেখাইতেছি আমার পাওয়ার, আমার কেলমা দেখাইতেছি, ঠিক আছে?
এটা মাছ খান নাকি?
আমি বাজাইছি, নিজের নামে নিতাছে গা।
এই আমার কেলমা দেখাইতেছি, আমার কেলমা।
হ্যাঁ এটা আমি বাজাইছি, তুলছে।
এই কে তুমি বাজাই, তোমরা দেখছো না কেডা বাজাইছে?
না না কাকু বাজাইছে, কাকু কাকু।
হ্যাঁ তোরা দুবার পে শুরু হইছস। এ সারছিন তো 50।
দেখ কি বড় একটা মাছ বাজাই দিছি।
সেনাবাহিনী মার্কা বুঝ সবাই।
এই মাছ জীবন দেখলাম না, এই কি মাছ কাটা আছে
হ্যাঁ বেটা
এই মাছটা যদি মরে তোর খবর আছে, আমি কই দিলাম।
মাছটা সারে দিল লাগবো।
ওই শালা কাটা আছে দেখি
হ্যাঁ
মাছের দাম কি রে?
মাছ তো জীবন দেখলাম না, দেখছি আমি শুরু শুরু এরকম বড় তো দেখছি না।
আর মাছ, আর মাছ
দাঁত আছে দেখি।
আরে দেখ
আয়ের মাছ, আয়ের মাছ আরে দিবা বাইস্তা
তো বড় কি
কাটা আছে নাকি?
হ্যাঁ বেটা বাঙ্কা সেলাই।
বাবা আছেন কি
পানি দিয়ালো।
পড়া হাসি তো
পানি দিলে বাচ্চা তো অনেক।
এটা তো বড় হইছে।
বড় হইছে না, 50-60 মতো আছে লম্বা হইছে।
তাহলে একটা
দূরে ভাইজান দিকে যা, যা ভাইজান দিকে দৌড় দে, দৌড় দে, দৌড় দে ভাইজান দিকে। আরেকটা বলছি।
এই দর্শক, একজন দর্শক, দর্শক,
এই যে
ঠিক আছে।
দেখো কি বড় বড় শিশু মাছগুলো মারতাছে।
কি না
এ বেটা এটা খেলে তো জ্বর আনবো।
এই হ্যাঁ ভবিষ্যতে কি হইব জানো? হ্যাঁ হ্যাঁ দাবি করে হ্যাঁ ভবিষ্যতে ওই যে ভাইরাল হইছে কি জানো হটপট বিল্লাল নাকি জানো কয়। হ্যাঁ হটপট বিল্লাল, ঠিক আছে।
এ বেটা এটা ছোট মাছ রাখতেছে, পাগল নাকি?
হটপট বিল্লাল হইব। হ্যাঁ রে হ্যাঁ রে গাইস আপনারা লাইক কমেন্ট মারে হ্যাঁ হটপট বিল্লাল মানে, ঠিক আছে।
ছোট ছোট মাছগুলা মারতেছে।
আমি বেড়া যে পরিমাণ মাছ ধরতাছি তোরা এই পরিমাণ মাছ ধরতাছি না,
মাছ আছে চিন্তা করে।
চিন্তা করে দাও, ঠিক আছে। আমি হাফ প্যান্ট হিন্দা আইছি। এই কথা কইছ, এই কথা কইছ না, কথা কইছ না, বাধা আলছি,
এই আর খুদ দিও না, আর খুদ দিও না,
এই আমি তো দেখলাম না,
বাধা আলছি কিন্তু,
খুদ দিও না,
বাবু কি
বাধা আলছি, কথা কইও না, কথা কইও না দে।
হুয়ার দেখলাম না।
I high রে, এটা খাই
আল্লাহ
এতে মাছ
মাছের ঠোঁট ছিঁড়ে লইয়া
কই দিছ।
তোর আমার লে মজা লাগতেছে। হ্যাঁ
মজা না,
কঠিন ভিডিও। তারপরে
ডিমু লাগার
আজকে দিয়ে করেন
ডিম লাগা হচ্ছে।
আড়া দেখে তোকে মাছ লাগে না,
রুটি দিয়া মাছ কি আড়া রুটি তা বুঝে মাছ খালি খাও
আড়া তো মিষ্টি লাগে না বেটা, রুটি তো মিষ্টি লাগে।
মিষ্টি লাগে না, মিষ্টি লাগে।
খাওয়ার পরে সেটা বুঝবো মিষ্টি নাকি ইয়া।
মাছ কি তো বুঝে কোনটা আড়া আর কোনটা রুটি, এটা আবার কোন লাভ বাচ্চা,
আগে তো মুখে দিতে হইব, আর মুখে দিলেই তো বেঁচে যাবো।
এটা আবার কোন লাভ? তোকে আড়া দিকে খায় না, রুটি লেখাই তো মাছ কি এটা বুঝে কোনটা আড়া কোনটা রুটি। বাজাইছি বাজাইছি আমি মালয়েশিয়ান প্রবাসী, আজকে বাজাইছি কইলাম।
বাঁচতো না।
আরিয়ান সরা দেখি
ধরন না, করে দেও না।
বাজাইছি মনে হয়।
ধরো ধরো।
আল্লাহ খুঁজে কাম আছে। খুঁজে খুঁজে আই রে খুঁজে
তা ভঙ্গিটা দেখো, মনে হয় যে হরিণ শিকার করতেছে।
খুঁজে আলবা এ বাবা খুঁজে
টার্গেট আছে, টার্গেট টার্গেট করতেছে।
I রে খুদারি স্টাইল,
কি স্টাইলের গু।
এ বেটা গুজির ফোন আছে।
রাখা দাও, রাখা দাও। আর কি এটা রাখবার কইছে?
না, ছেড়ে দাও।
ভাবি ভাবি কইছে এটা রাখবার লাগিয়া কইছে। এই সারা
ছেড়ে দাও বেটা।
তানবীর এক কাজ কর, ওটা ছেড়ে দে তানবীর, ওটা ছেড়ে দে।
দেই
2000 দিলে 70।
আচ্ছা স্যার, আচ্ছা স্যার পরে দেন।
2000। পরে না, আগে দিলে।
এটা গুজির ওটা 5 কেজি।
সারে সারে দেবে না বারো।
আর পাঁচটা আছে, আর পাঁচটা।
আচ্ছা আর কটা আছে? গাইস আমরা একটা ধরছি গুজি মাছ, এটা আমাদের এলাকার মধ্যে গুজি মাছ কয়। তো আমরা একটা গুজি মাছ ধরছি, আরো পাঁচটা আছে, ঠিক আছে? তো ট্রাই করি দি আর কটা ধরুন না ভাইসা।
আহ
এটা আমি ধরছি, তাহলে নামটা কার রইলো?
আমি ধরছি, আমি তুমি তুলছো।
ওই কেডা? এই দর্শকরা কি কও, কেডা কেডা?
কাকু তুলছে, কাকু কাকু।
হ্যাঁ দেখছো পাওয়ার কি দেখছো?
বুঝতে হবে কাকু পাওয়ার আছে।
এই বাচ্চা গুজিরা মারে। এর বলা এর মা ভাই আছে নিশ্চয় চিকার হরতেছে।
তুই বালা হইতি না, শুরু বালা তুই যেরকম আছে এরকমই থাকবি।
না সারে দে এটা, আমি সারে দে এটা। কোথায় বড় সাফ হইতেছে,
এই এই তোমরা কথা কয় না, কথা কয় না, কথা কয় না দেন,
গুজিরা সারি দাও।
সারে দে এটা।
এই সাদা তোর কি সারি কইছি?
কথা কয় না দেন।
সারি সারি না আছে।
মাছ ধরতে না ধরবা।
তোরে সব মত পানি থরি আমি মাছের প্রাণে এবারে গেছে।
ধরো দেখি এটা কি কি খাইবো, আমার দূর দূর আছে হইবো।
আয় রে
হ্যাঁ এবার লক আপ বাচ্চা
যাবা কেমন হইছ?
লোহা কাপ কোনটা আবার?
গোয়েন্দা নাকি রে?
30 গ্রাম
কালীবাস কালীবাস।
এটা বলে লোহা কাপ, কইবার লোহা কাপ। এই এনে রাখছো, এটা শুরু, এটা সাইরে দেও,
ও সুর এ বার হে তুলনা তো হে ব্যক্তি শুরু।
না, এটা ছেড়ে দিই।
আরে দেও, এটা লোহা কাপ, এটা তুমি কইছো লোহা কাপ।
লকআপ শক্তিশালী আছে।
লোহা কাপ দেখে সাইরে দেওয়া হইলো গাইস, ঠিক আছে?
এটা বাজে উঠছে, ভাবতে পারছি না।
আসলে বিদেশ থেকে আইলে কত যে মজা, ঠিক আছে? এই যে বাইশটা, এটা ছোট ছোট বাইশটা এবারে দেখলে বুঝতে পারবেন।
সবাই দাও,
আইলেই মনে করেন অনেক দুষ্টামি হইব। আবার আজকে গিয়া কালকে আইসা বললে মজা নাই।
সবাই দাও,
আগে গিয়া থাকতে হইব 5 বছর 10 বছর থাইকা পরে আইলে আয়া দেখবেন পোলাবান সব বড় বড় হয়ে গেছে, তখন অনেক মজা পাইবেন, ঠিক আছে?
অন্ধকার বসে এই গাড়ি তুলে ফেলবি।
আমি তো আইছি বেশ অনেকদিন পরে, 7-8 বছর পরে, ঠিক আছে? ভাইসা ধৈর্য আমারে কাকা, ধৈর্য ধৈর্য কাকা, করি না যে, হ্যাঁ ধরে দেন, ধরে দেন, বাধা আলছি মনে হলো।
গরম নাই
ওই যে আরেক বাইরে যাইতেছে
এই টাকাটা, এই টাকাটা, আজগার মাছ পাই আমি,
আব্দুল মুমিন।
বাধা আলছি ভাইসা।
চলে এলো কাল।
এই সম্রাট কি পাই মু?
এইটা এই শুরু বানাই বাবা।
কালি বসি দাঁড় কি না
আকল থাকলে বলে এবারে তোর ভাই নাইলা করতাম।
খাই আছে মোড়া না
এ বাধা আলছি, বাধা আলছি।
আকল থাকলে নাইলা
কে নালে লো তুমি কষ্ট বেশি।
কার বাড্ডা?
খাই আছে।
তোমরা রাওয়ের চুড়ে বুঝছো, মাছ একটা বার এই আশেপাশে নাই, সব গেছে গা দূরে।
মাছগুলা সব হেই পারে গেছে।
তোমরা রাওয়ের চুড়ে সব গেছে গা মাছ।
এই ছোট গুজিটা রাখছি তানবীর, এটা ছাড়ছো, এটা চালাই ছাড়ো।
কইছিলাম ছেড়ে দাও।
হ্যাঁ সাইরে দাও, খাইবো কি?
আমরা গুজিটা বড় হইব বড়া একটা
একটা করে 4 কেজি 5 কেজি
কয় মন? কয় মন?
আমরা আঙ্গর সে ওজন বেশি হয় গুজি।
হ্যাঁ ও তোর ওজন 90 কেজি, একটা কেজি কি 90 কেজি হয়?
আমরা 65,000 টাকা একটা গুজি বেচছে, বুঝো কথা নি বড়।
তখন কি এটা 65,000 টাকার আশায় সাইরে দিব?
বুঝি বিরাট বড় বড়
খাওয়ান লাগতো না, আমি না খাই মরতেছি।
তাও মাইদাডি বাজারও।
রাত ভাই, তুমি যে মাছগুলা ধরলা, তোমার তো নির্ঘাত পুলিশে ধরবো। এটা মাছ কেউ মারে?
পুলিশে ধরবো কি লেগা? আমি কি নদীর বাচ্চা ধরছি নাকি?
এইরকম ছোট ছোট মাছ কেউ মারে? শিশু মাছ সবগুলা।
উরি পাওয়া খাওয়ানোর সময় সবার আগে বই তো খাইবার লাগিয়া, কিছু মাছ খাইবার লাগিয়া বই তো।
আরে একটু দয়া মায়াও নাই মিয়া, এরকম ছোট ছোট মাছ কেউ মারে?
দয়া মায়া নাই, দয়া মায়া নাই।
এটা তো মাইলস্টোনের মতো হয়ে গেছে ঘটনা।
গিয়ার মাইলস্টোনের মতো ঘটনা হয়েছে। এই যে বিমান ফিরে এসেছে যে,
হ্যাঁ, শিশু।
আমি তো এটি খাইবার লাগে ধরতাছি না, আমি এটি আসলে এনতে নেয়রা ওই যে আরেকটা পুকুর আছে সেটার মধ্যে ছেড়ে দিই, ঠিক আছে?
ভাইয়া খাই তো
এই অবস্থা, পুকুরে ছাড়বা না পেটের মধ্যে ছাড়বা?
পুকুরে ছেড়ে দিব, আরেকটা পুকুরে ছেড়ে দিব।
এটা মরা বাচ্চারা বড় না।
আপনারা কেউ মনে করেন না যে এটি আমি ইয়া করবো, ঠিক আছে? খাইমু এগুলা। আরেকটা পুকুর আছে ওটার মধ্যে ছেড়ে দিব। আর তুমি যাই যে কইলা আমার এই কথাটা, সবার আগে খানোর সময় তুমি বইবা
আরে না, এত ছোট মাছ খাওয়া ঠিক না।
আম্মা মাছ বাজাটা আমার বেলেটে দেও, ঠিক আছে? অনার কাহিনী করো আমার লগে। হ্যাঁ, মাছ আরেকটা বাজারতাম গুজি, আমি বাজারতাম না।
একটা বড় মাছ বাজাও না দেখি, ওটা চোখের শান্তি।
বাজাও।
এটা কি ছোট ছোট পুঁটি মাছের মতো বাজাও, বুকা শোকা মাছগুলা।
আচ্ছা হলো বাজারছি মনে হয়।
তুমি বাধা দিলে না ওখানে মারবা। অতক্ষণ ধরে মাছ একটা রো মাছ পাইছো,
তুমি ওই কথা কও আমারে।
অতক্ষণ ধরে মাছ কি পাইলা?
সত্য কথা সবাই কয়, ছোট বড় সবাই।
তানভীর তুই তো আমার লগে আছিস নাকি?
অতক্ষণ মাছ মানে কি পাইলা তুমি? বড় মাছ খালি খাওয়া দেয় বাবা
তানভীরও বলে আমার লগে নাই।
একটা বড় মাছ বাজাও তাইলে বুঝাম যে আসলে তুমি মাছ মারতারো, বুঝছো?
আচ্ছা ঠিক আছে,
গাছ তো করতে পারবে
তোমরা আমার যে সিট দিছ এই সিট তোর চিল্লা চিল্লি ছুটে সব মাছ গেছে এলাকাতে।
চোখ নষ্ট হয়ে গেছে।
বুলাবান তা জানো যে এনি ছোট ছোট বুলাবান, এত বুলাবান কে লেগে এলাকার মধ্যে? কি রে
নিজের নাই দেখে তোমার ইয়া হইতেছে নাকি? তুমি ঠিক টাইমে করলে তোমারও তো থাকতে আসছে বড় বড়।
বুলাবান, তোরা তোরা থাকবি ভাই, তোরা আমার লগে কি করস? এই
তোমার
আমি কি তোদের লগে ঘুরবার লাগে বাইতাইছি? এই বুলাবান 3 বছর 2 বছর বয়স হগলে হগলে ডিমের তো ঘুরছে, তাই আবার এই যে আরেকটা আইছে, এই যে হাসিটা দিয়েছে, শালার মসৃণ একটা হাসি মারছে, ক্লোজ আপ দাদা পরে আইছে, হয়ে গেছে।
কাকা খাইতেছে।
টান দাও, টান দাও, টান দাও, টান দাও, টান দাও, জোরে টান দাও।
এই না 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 না, টান দিস না, টান দিস না। এই যে পোলাবান গুলা দেখাও, এই যে এইটা জনতার লগে ঘুরবার লাগে আমি বিদেশ আইছি। এই যে একটা, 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 এইটা কি আমার জনতা? কওয়া লাগে আর
কি করবো, তুমি যেহেতু এখনো শিশু, বয়স হয় নাই, বড় হও পরে।
আমার একটা পোলাপান নাই,
এই যে একটা সারা, এই যে একটা সারা হাফ প্যান্ট পরছে, এই যে আরেকটা সারা হাফ প্যান্ট পরছে, দুইটার মধ্যে পার্থক্য।
আমার নিজের একটা পোলাপান নাই, ছোট ছোট পোলাপান আমার অভাব নাই, ঠিক আছে? এই হইলো অবস্থা।
তুমি বিয়া করো না, বিয়া ছাড়া পোলাপান কেমন হইব?